Welcome to Amaresh Mondal tutorial channel. আজকে দেখো class nine এর অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ, ভট্টাচার্য ব্রাদার্স পাবলিকেশন, ধনঞ্জয় সরকার, ডক্টর অশোক কুমার ঘোষের লেখা তোমার বল ও গতি। চ্যাপ্টারটির নাম হচ্ছে বল ও গতি। এর আগে আমি পার্ট ওয়ান ভিডিও নিয়ে এসেছিলাম, সমস্ত অবজেক্টিভ, এমসিকিউ সত্য মিথ্যা করে দিয়েছি। আজকে পাঁচ গ্রাম ও দুই গ্রাম ভরের দুটি বস্তুর উপর একই বল কার্য করলে প্রথমটির প্রথমটির টু সেন্টিমিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি হয়, দ্বিতীয়টির ত্বরণ কত? পাঁচ গ্রাম এবং দুই গ্রাম ভরের দুটি বস্তুর উপর একই বল কার্য করলে প্রথমটির দুই সেন্টিমিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি হয়, দ্বিতীয়টির ত্বরণ কত? তো দেখে নাও, এখানে গ্রাম আছে, এটা সেন্টিমিটার, সিজিএসই অ্যান্সার আছে। তাহলে আমরা যদি করি কীভাবে করবো দেখে নাও। এটা হচ্ছে কোশ্চেন নাম্বার এইট। তাহলে প্রথম ক্ষেত্রে ধরে নিচ্ছি প্রথম বস্তুর প্রথম বস্তুর ভর হচ্ছে দেওয়া আছে পাঁচ গ্রাম, আর ত্বরণ একই বল কার্য করলে প্রথমটি ত্বরণ হয়, প্রথম বস্তুর ত্বরণ এটা হচ্ছে দেওয়া two centimetre per second square, ঠিক আছে। আর দ্বিতীয় বস্তুর ভর দ্বিতীয় বস্তুর ভর দেওয়া আছে দুই গ্রাম। তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে আমরা যদি ভর আছে ত্বরণ আছে বল বের করে নিই, কারণ একই বল কার্য করেছে। তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে প্রথম বস্তুর ক্ষেত্রে বল এফ সমান ভর ইন্টু ত্বরণ, ভর হচ্ছে পাঁচ, ত্বরণ হচ্ছে দুই, এই যে দেখতে পাচ্ছ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম দশ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। বুঝতে পারলে? দশ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে প্রথম বস্তুর ভর ত্বরণ দেওয়া ছিল, দ্বিতীয় বস্তুর ভর দেওয়া ছিল। প্রথম বস্তুর ক্ষেত্রে বল সমান ভর ইন্টু ত্বরণ, তাহলে ten centimetre per second square per second square. তাহলে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে বের করতে হবে বল, দ্বিতীয়টি ত্বরণ। তাহলে আমরা জানি এফ সমান এম এ। দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে একই বল প্রযুক্ত হয়েছে, অর্থাৎ এটা দশ ভর দেওয়া আছে, দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে দুই গ্রাম, দুই, ত্বরণটা বের করব, তাহলে টু এ সমান সমান দশ টু এ সমান দশ, তাহলে এ সমান হচ্ছে দশ বাই দুই, কাটলে পাঁচ, তাহলে এ পেয়ে গেলাম five centimetre per second square. তাহলে অ্যান্সার কত হয়ে গেল? Five centimetre per second square. ঠিক আছে, প্রথম থেকে আবার দেখে নাও। প্রথম বস্তুর ভর লিখবে, ত্বরণ হচ্ছে তোমার দেওয়া আছে two centimetre per second square, দ্বিতীয় বস্তুর ভর আছে, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে বলের মান বের করে নিলে ten centimetre per second square, এখান থেকে মান বসে দেবে। একটা যে মিস্টেক করেছি, মানে তোমার বলের একক সেন্টিমিটার পার সেকেন্ড, বল হচ্ছে ডাইন, সিজিএসের উত্তর কী হবে? ডাইন, সরি। তাহলে দশ ডাইন, এখানে হবে দশ, এম ইন্টু এ, এম হচ্ছে দুই, এর মানটা বেরিয়ে গেল five centimetre per second square. ঠিক আছে, দেখো অ্যান্সার আছে five centimetre per second square. দেখো নয়টা, একশো কেজি ভর বিশিষ্ট একটি গাড়ি টু মিটার পার সেকেন্ড বেগে চলছে, তাহলে একে দশ মিটার দূরত্বের মধ্যে থামাতে হলে কত বল প্রয়োগ করতে হবে? ভর দেওয়া আছে, গাড়ির বেগ দেওয়া আছে প্রাথমিক বেগ, আর দেওয়া আছে দশ মিটার দূরত্ব, তাহলে কত বল প্রয়োগ করতে হবে দেখে নাও। এটা হচ্ছে কোশ্চেন নাম্বার নাইন। বস্তু ভর এম সমান দেওয়া আছে একশো কেজি, একশো কেজি, একশো কেজি, আর বস্তুর প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ ইউ সমান দেওয়া আছে two metre per second, two metre per second. প্রথমেই লিখব প্রদত্ত, তাড়াহুড়ো করছে ওই জন্য একটু মিস্টেক হয়েছে। তাহলে প্রাথমিক বেগ ইউ সমান টু মিটার পার সেকেন্ড, আর অন্তিম বেগ, বস্তুর অন্তিম বেগ V V equal to zero. কারণ কি বলেছে ভালো করে দেখো, যে কত বল প্রয়োগ করে বস্তুটাকে থামাতে হবে, থামলে কি হবে অন্তিম বেগ জিরো। তাহলে এটা দেওয়া আছে এবং দূরত্ব এস, এস সমান দেওয়া আছে দশ মিটার। তাহলে আমরা তাহলে বলো দেখি কোন সূত্রটা করলে ভালো হবে, ভি ভি সমান you plus এটি না ভি স্কোয়ার সমান U square plus two S, এখানে টিটা তো দেওয়া নেই, তাহলে লিখবো আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two A S. এবার দেখো অন্তিম বেগ যেহেতু জিরো, তাহলে এখানে জিরো বসাবো, ইউ সমান দুই, তাহলে এখানে দুইয়ের বর্গ প্লাস টু এ, এটা বের করবো, এসটা হচ্ছে দশ, তাহলে এটা চার প্লাস দশ এখানে কুড়ি এ, এটা বা লেখো, তাহলে কুড়ি এ, তাহলে ভালো করে বোঝো, এখানে যদি আসে মাইনাস কুড়ি এ সমান সমান চার, তাহলে এ সমান চার বাই কুড়ি, এটা মাইনাসে, তাহলে এ সমান হয়ে যাবে নেগেটিভ চার দিয়ে এটা কাটলে এক বাই পাঁচ, পাঁচকে এক দিয়ে ভাগ করলে পয়েন্ট টু, এ সমান পেয়ে যাচ্ছে minus two metre per second square. এবার বলে যে কত বল প্রয়োগ করতে হবে, কত বল প্রয়োগ করতে হবে, বল সমান বল এফ সমান এম এ, ভর দেওয়া আছে একশো আর ত্বরণ হলো পয়েন্ট টু, তাহলে পয়েন্ট টু দিয়ে এটা দেখো মাইনাস, তাহলে গুণ করতে হবে মাইনাস কুড়ি, এটা হবে নিউটন, বলের এসে একক কি নিউটন, মাইনাস। তাহলে এখানে বলেছে একটা গাড়ি আসছে, তাকে থামাতে হচ্ছে, কত বল প্রয়োগ, তাহলে বিপরীত দিকে, অর্থাৎ গাড়িটিতে গাড়িটিতে টোয়েন্টি নিউটন বিপরীত দিকে বল প্রয়োগ করতে হবে, মানে যেদিকে গাড়িটির মুখ ধরো এইদিকে, তাহলে এইদিকে গিয়ে থামাতে হবে বিপরীত দিকে, ঠিক আছে। গাড়িটিতে টোয়েন্টি নিউটন বিপরীত দিকে, টোয়েন্টি নিউটন বল বিপরীত দিকে প্রয়োগ করতে হবে। My dear student, না বুঝতে পারলে কমেন্ট বক্সে জানাবে। দেখো বস্তুর ভর আছে একশো কেজি, প্রাথমিক বেগ টু মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ জিরো, কারণ বস্তুকে থামাতে হচ্ছে, তাহলে দূরত্ব দেওয়া আছে এস, আমরা জানি ভি স্কোয়ার সমান স্কোয়ার প্লাস টু এস, এখান থেকে মান বসিয়ে দেবে, তাহলে টু ইন্টু দশ মানে কুড়ি এ মাইনাস এ সমান চার, তাহলে এ সমান পেয়ে যাচ্ছি এককে পাঁচ দিয়ে ভাগ করলে পয়েন্ট টু, এখান থেকে বলের মান বসিয়ে দেবে, তাহলে গাড়িটিতে টোয়েন্টি নিউটন বল বিপরীত দিকে প্রয়োগ করতে হবে। পরের অঙ্ক দেখো দশেরটা, দু কেজি ভরের দু কেজি ভরের একটি বস্তু টেন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, বস্তুটিকে টেন সেকেন্ড সময় থামানো হলো, তাহলে কত বল প্রয়োগ করতে হবে? তাহলে ভর হচ্ছে দু কেজি, বেগ হচ্ছে ইউ সমান টেন মিটার পার সেকেন্ড, সময় টেন সেকেন্ড দেওয়া আছে, তাহলে কত বল, মানে প্রথমে ত্বরণ বের করে নেবো, তারপরে হচ্ছে বল বের করতে হবে। এটার উত্তর আছে টু নিউটন। দেখে নাও দশ, তাহলে লিখতে হবে প্রদত্ত কী দেওয়া আছে, বস্তু ভর এম সমান হচ্ছে টু কেজি, আর বস্তুটির বেগ হচ্ছে টেন মিটার পার সেকেন্ড। তাহলে বস্তুর প্রাথমিক বেগ প্রাথমিক বেগ ইউ সমান সমান ten metre per second, ten metre per second. সময় দেওয়া আছে টি সমান টেন সেকেন্ড, ঠিক আছে, সবই এসআই একক। এবার বলেছি বস্তুটিকে টেন সেকেন্ড সময় থামানো হলো, তাহলে বস্তুর অন্তিম বেগ ভি সমান সমান জিরো, ভি সমান জিরো। তাহলে দেখো ত্বরণ বের করতে গেলে সূত্র করতে হবে, আমরা জানি ভি সমান you plus এটি। তাহলে এই ক্ষেত্রে বলেছিল অন্তিম বেগ বস্তু থামাতে হবে, তাহলে অন্তিম বেগ ভি সমান জিরো, প্রাথমিক বেগ দেওয়া আছে টেন মিটার পার সেকেন্ড, ত্বরণটা বের করব, সময় দেওয়া আছে টেন সেকেন্ড। তাহলে বা দেখো টেনে দশে যদি উপর থেকে উপরে নিয়ে আসি তাহলে নেগেটিভ হয়ে যাবে, তাহলে এ সমান দশ বাই দশ, শূন্য শূন্য কেটে গেল নেগেটিভ এ, তাহলে এ সমান minus one metre per second square. A সমান পেয়ে যাচ্ছি minus one metre per second square, ঠিক আছে। এবার বলেছে কত বল প্রযুক্ত করতে হবে, তাহলে বল সমান এফ সমান মা, মা কেন বলছি, এম হচ্ছে ভর, এ হচ্ছে অ্যাক্সিলারেশন মানে ত্বরণ। তাহলে ভর দেওয়া আছে প্রথমেই ছিল দুই কেজি, তাহলে এখানে মান বসিয়ে দিই, এম হচ্ছে দুই, ত্বরণ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস টু নিউটন, এসআই একক কী হবে মাইনাস টু নিউটন। তাহলে বস্তুর উপর যেহেতু মাইনাস আছে তাহলে উত্তর লিখব বস্তুর উপর বিপরীত দিকে, বস্তুর উপর বিপরীত দিকে টু নিউটন, এমনি টু এন ব্র্যাকেট দেওয়ার দরকার, টু নিউটন বল প্রয়োগ করতে হবে, বল প্রয়োগ করতে হবে। প্রথম থেকে আবার দেখে নাও। তাহলে বস্তুর ভর আছে দু কেজি, প্রাথমিক বেগ দশ মিটার পার সেকেন্ড, সময় দশ সেকেন্ড, অন্তিম বেগ জিরো, কারণ বস্তুকে থামাতে হচ্ছে। তাহলে আমরা জানি ভি সমান you plus এটি, এখান থেকে ভি জিরো, ইউটা দশ, এটা বের করবো, এটা হচ্ছে দশ, তাহলে মাইনাস দশের সমান দশ, এ সমান minus one metre per second square. তাহলে এখানে মান বসিয়ে দিলাম M into A minus two newton, তাহলে বস্তুর উপর বিপরীত দিকে কত বল প্রয়োগ করতে হবে টু নিউটন। পরের অঙ্ক দেখো, এগারো, আর তিনটে অঙ্ক আছে। ফাইভ নিউটন পরিমাপের একটি বল এম ওয়ান ভরকে eight metre per second square ত্বরণ এবং এম টু ভরকে চব্বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রদান করে এম ওয়ান এম টু ভর দুটিকে একত্রিত করলে তাদের কত ত্বরণ প্রদান করবে? এই ধরনের অঙ্ক খুব আসে, তো দেখে নাও। তাহলে এগারোটা প্রথম হচ্ছে যে প্রদত্ত কি দেওয়া আছে, যে প্রথমে বলেছি এম ওয়ান ভরের বস্তুর উপর মানে ফাইভ নিউটন পরিমাপের একটি বল এম ওয়ান ভরকে eight metre per second square ত্বরণ প্রদান করে। তাহলে বল বল এফ সমান দেওয়া আছে ফাইভ নিউটন, ব্র্যাকেট দিচ্ছি কেন বারবার, ফাইভ নিউটন, ঠিক আছে। তাহলে প্রথম বস্তুর ভর ভর হচ্ছে এম ওয়ান, আর দ্বিতীয় বস্তুর ভর ভর সমান দেওয়া আছে এম টু, প্রথমটা এম ওয়ান পরেরটা এম টু। এবার বলেছি যে প্রথম বস্তুর ত্বরণ এ সমান হচ্ছে eight metre per second square, আর দ্বিতীয় বস্তুর ত্বরণ এটা সৃষ্টি হয়েছে চব্বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এক্ষেত্রে বল যদি দিই তাহলে প্রথমটা এম ওয়ানটা বের করে নিই, তাহলে এফ সমান এম ওয়ান ইন্টু এ ত্বরণ, তাহলে এম ওয়ান সমান সমান এফ বাই এ, ঠিক আছে। তাহলে পেয়ে যাচ্ছি এফ হচ্ছে পাঁচ, উপরে দেখো এফ সমান পাঁচ আর ত্বরণ হচ্ছে আট। তাহলে এক্ষেত্রেও এফ সমান এম টু ইন্টু এ, তাহলে এম টু সমান এফ বাই এ, তাহলে এখানে পাঁচ আর ত্বরণ হচ্ছে চব্বিশ। আবার কাটাকাটি করলাম না বা কাটবেও না। তাহলে M one plus M two দুটি বলকে একত্রিত করা হচ্ছে, তাহলে M one plus M two সমান পাঁচ বাই আট প্লাস পাঁচ বাই চব্বিশ, তাহলে লসাগু হয়ে যাচ্ছে চব্বিশ, তিন আসলে চব্বিশ, তিন পাঁচে পনেরো প্লাস চব্বিশ একে চব্বিশ, এটা একই হবে পাঁচ, তাহলে কুড়ি বাই চব্বিশ, চার পাঁচে কুড়ি, চার চার চব্বিশ সমান সমান পাঁচ বাই ছয়, এটা চলে আসবে কেজিতে, কিসে চলে আসবে একক কেজি, কারণ সব এসআই এককে আছে। এবার দেখো এবার বলেছে যে ওই দুটি ভরের বস্তুকে একত্রিত করলে কত ত্বরণ প্রদান করবে। তাহলে দেখে নিই। তাহলে আমরা জানি এফ সমান এম এ, এফ সমান এম এ, তাহলে কত একত্রিত করলে বলটি তাদের কত ত্বরণ প্রদান করবে। তাহলে এফ হচ্ছে পাঁচ নিউটন আর এম হচ্ছে ফাইভ বাই সিক্স ইন্টু ত্বরণটাই বের করবো এ, এখানে একটুখানি লিখে দেবো আমরা জানি। তাহলে দেখো ফাইভ এ সমান পাঁচ ছয় তিরিশ, এটা কোনাকুনি গুণ করলাম, কিছু না মানে এক আছে five into one five এ পাঁচ ছয় তিরিশ, তাহলে এ সমান তিরিশ বাই পাঁচ, এটা দিয়ে কাটলাম ছয়, তাহলে এ সমান six metre per second square. কিছু কিছু উত্তর মিলছে, কিছু কিছু উত্তর মিলছে না, তোমরা করে দেখবে যে আমার ভুল হয়েছে কিনা বা ঠিক আছে কিনা। তাহলে দেখতে পেলে উত্তর কত আছে six metre per second square. My dear student, প্রথম থেকে একবার দেখে নাও। এফ সমান ফাইভ নিউটন, তাহলে প্রথম বস্তুর ভর আছে এ এম ওয়ান, ত্বরণ হচ্ছে দেওয়া আছে। একইভাবে দ্বিতীয় বস্তুর ভর এম টু, এম টু ত্বরণ হচ্ছে চব্বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রে এম ওয়ান বের করে নিলাম, এক্ষেত্রে এম টু বের করে নিলাম, দুটো ভর একত্রিত করা হয়েছে M one plus M two five by six KG. তাহলে আমরা জানি এফ সমান এম এ, এখান থেকে মান বসিয়ে দিলাম, এখানে বা দেবে, তখন বললে স্যার বা দেয়নি, তাহলে এর সমান পেয়ে গেলাম six metre per second square. ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, এই ছবিটাই কিন্তু বলেছে বেগ সময় লেখচিত্র দেওয়া হলো, কিন্তু এখানে দেখো বেগের মানটা দেওয়া নেই। দেখো প্রদত্ত চিত্রে মোটর গাড়ির বেগ সময় লেখচিত্র দেওয়া আছে, কিন্তু এখানে ভি এর মানটা দেওয়া নেই মিটার পার সেকেন্ডে। আমি এখানে পাঁচ, এখানে দশ বসিয়ে দিয়েছি, আর নাম দিয়েছি এ বি সি ডি দেওয়া ছিল, এখানে ই, এখানে এফ। তাহলে বলেছে দশ সেকেন্ডে মোটর গাড়ি দ্বারা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে এই ক্ষেত্রে কী করতে হবে, যে অতিক্রান্ত দূরত্ব সমান হচ্ছে এই যে trapezium A B C D এর ক্ষেত্রফলটা বের করতে হবে। দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, অতিক্রান্ত দূরত্ব সমানই হচ্ছে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে সূত্র কি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি প্লাস ওই বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব, অর্থাৎ half into B C plus A D into B. এই যে এই ধরো একটা বাহু সমান্তরাল বাহু বিসি এবং এডি এই দুটো সমষ্টি plus B E sorry B C plus A D into বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব হচ্ছে বিই, ওই সূত্রটাই করেছি।
Half B C plus A D into B E, তাহলে বিসি প্লাস এডি হচ্ছে প্রথমটা দেখো চার, পরেরটা দশ, আর বিইটা হচ্ছে দশ ধরেছি। এটা এটা চার কেন আসছে, এই যে আট থেকে এই চার পর্যন্ত বাদ দিচ্ছি, তাহলে চার, টোটালটা এডি হচ্ছে দশ আর বিই এটা হচ্ছে দশ। তাহলে দেখতে পাচ্ছ, তাহলে পেয়ে গেলাম চার যোগ দশ চোদ্দো, এটা দুই দিকে কেটেছি পাঁচ, চোদ্দো ইন্টু পাঁচ সত্তর মিটার। তাহলে অতিক্রান্ত দূরত্ব সূত্র কি, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সত্তর মিটার, ঠিক আছে। মনে হচ্ছে এই সাতশো পাঁচ নয়, এটা সত্তরই হবে, ঠিক আছে। সাতশো পাঁচ লিখলাম, কেটে দিলাম। এবার বলেছে গাড়িটির ত্বরণ মন্দন অপেক্ষা বেশি না কম। এই ক্ষেত্রে দেখো বেগ বাড়ছে, অর্থাৎ ত্বরণ হচ্ছে, আর এই ক্ষেত্রে মন্দন হচ্ছে। তাহলে এখান থেকে ধরো ত্বরণের সূত্র কি, যে এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, তো দেখে নাও, দেখো এই ক্ষেত্রে ত্বরণ হচ্ছে লম্ব বাই ভূমি, তার মানে বিই বাই এই। তাহলে আমরা করি ত্বরণ লম্ব বাই ভূমি সমান সমান হবে, এটা হচ্ছে বি লম্ব বিই বাই এ, এটা এ এটা ই, বি বাই এই সমান সমান বি হচ্ছে মাপটা হচ্ছে দশ আর এই হচ্ছে চার, তাহলে ভাগ করলে চার দিয়ে দশকে এটা পাঁচ এটা দুই, তার মানে two point five metre per second square. এখানে যেহেতু মিটার পার সেকেন্ড আছে বেগ, মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণ বেরিয়ে গেল। কিন্তু মন্দন বা রিটার্ডেশন এখান থেকে আসবে। দেখো মন্দন হচ্ছে এখানে দেখো বেগ কমছে, লম্ব বাই ভূমি অর্থাৎ সিএফ বাই এফডি করলে চলে আসবে। তাহলে মন্দন সমান হচ্ছে লম্ব সিএফ বাই এফডি, এই মানটা কত, সিএফ হচ্ছে দশ, এটা হচ্ছে এখানে দশ ছিল কিন্তু এই পেন দিয়ে এই করতে করতে মুছে যাচ্ছে, দশ থেকে আট বাদ দাও, তাহলে এটা হচ্ছে দশ বাই দুই, এটা কাটলে পাঁচ, তাহলে দেখতে পাচ্ছ five metre per second square, five metre per second square. তাহলে মন্দন পেয়ে গেলাম five metre per second square, আর ত্বরণ পেয়ে গেলাম two point five metre per second square. তাহলে কোনটা বেশি হচ্ছে? এখানে উত্তরটা ঠিক আছে, গাড়ির ত্বরণ মন্দন অপেক্ষা বেশি না কম, তাহলে উত্তরটা লিখব ত্বরণ লেস দেন মন্দন, এটা ঠিক আছে, ত্বরণ লেস দেন মন্দন। আশা করি বুঝতে পেরেছো। ত্বরণ হচ্ছে two point five metre per second square, মন্দন হচ্ছে five metre per second square, কোনটা বেশি? মন্দন বেশি হচ্ছে। পরের কোশ্চেন বলেছে যে কোন অংশে গাড়ির ত্বরণ শূন্য। এই যে এখানে দেখো সমবেগে চলছে বিসি অংশ, আমি এটা লিখলাম না, অ্যান্সার করে দেওয়া আছে, এইটাই বিসি অংশে, এই অংশে বস্তুর বেগ সমবেগে, সমবেগে থাকলে সমবেগে থাকলে ত্বরণ কেন শূন্য হয়? ত্বরণ দেখে নাও, মানে V minus U by T, তো তাহলে সমবেগ মানে ভি are you সমান হয়ে যায়, তাহলে V minus V by T অর্থাৎ জিরো বাই টি সমান সমান জিরো, ত্বরণ হয়ে যাবে জিরো। শেষে একটাই কোশ্চেন বাকি আছে, দেখে নাও। একটি কণা স্থির অবস্থা থেকে সমত্বরণে চলে দুশো মিটার দূরত্ব অতিক্রম করলো, তাহলে অর্ধেক পথ অতিক্রম করতে কত শতাংশ সময় লাগবে? নতুন বই অঙ্কটা আছে, পুরাতনে নেই, তো দেখে নাও। একটি কণা স্থির অবস্থা, তাহলে ইউ সমান জিরো, দুশো মিটার দূরত্ব প্রথমে অতিক্রম করছে, দ্বিতীয়বার অর্ধেক পথ মানে দুশো বাই দুই মানে একশো মিটার, তাহলে কত শতাংশ সময় লাগবে? তাহলে এটাই লাস্ট অঙ্ক, তেরো নম্বর। দেখো বলেছে যে প্রথমে দূরত্ব, দূরত্ব এস সমান হচ্ছে দুশো মিটার, আর পরে দূরত্ব হচ্ছে অর্ধেক, অর্থাৎ S by two, S by two সমান সমান দুশো বাই দুই সমান সমান একশো মিটার, ঠিক আছে। এইবার প্রথমটা বস্তুর ত্বরণ সমত্বরণ, তাহলে ত্বরণ ধরে নিচ্ছি এ, ঠিক আছে। আর স্থির অবস্থা প্রাথমিক বেগ কত হবে? জিরো, প্রাথমিক বেগ ই সমান জিরো। এবার দেখো তাহলে দূরত্ব এস সমান এস সমান ইউটি, প্রাথমিক সময়টা আমি টি ওয়ান দিলাম, half A T square, A T one square, ঠিক আছে। তাহলে ইউটা যেহেতু জিরো, ইউটা যেহেতু জিরো, তাহলে এটা দুশো হবে, এটা zero into T one plus half half A into T one square. তাহলে দেখো জিরোর সঙ্গে সামথিং গুণ করলে কত জিরোই হবে, তাহলে দুশো সমান এই যে এখানে পেয়ে গেলাম A T one square by দুই, তাহলে কোনাকুনি গুণ করছি কিছু না মানে এক আছে, তাহলে এ টি ওয়ান স্কোয়ার সমান সমান চারশো, তাহলে টি ওয়ান স্কোয়ার সমান কত হবে? চারশো বাই এ, চারশো বাই এ, তাহলে টি ওয়ান সমান কত হবে? রুট ওভার চারশো বাই এ, পেয়ে গেলাম। এটাকে রুট করলে কুড়ি, চারশো বার গুণ করলে কুড়ি by root A, by root A, এটা বাদিকে বা দিয়ে দেবে বা অর দ্বিতীয় ক্ষেত্রে কী হবে, এই ক্ষেত্রেও এস সমান U T two plus half A T two square, তাহলে দূরত্ব কিন্তু একশো, এখানে দেখো অর্ধেক দূরত্ব অতিক্রম করেছে, তাহলে এটা হয়ে যাবে একশো। তাহলে zero into T two plus half A T square, তাহলে বাঁ দাও, তাহলে একশো সমান half A T two square, ঠিক আছে। তাহলে এখানেও তাই কিছু না মানে এক আছে, কোনো কোনো গুণ করে দিই, এ টি টু স্কোয়ার সমান সমান দুশো, তাহলে টি টু স্কোয়ার সমান সমান দুশো বাই এ, এখানে বা দেবে বা দেবে, তাহলে টি টু সমান সমান রুট ওভার দুশো বাই এ, এই দুশো একশো গুণ দুই, একশো বর্গ করলে দশ root two by A, root two হচ্ছে one point four one four by A, এটা গুণ করলে চোদ্দো দশমিক এক চার বাই এ, রুট এ হবে, ঠিক আছে। এবার দেখো তাহলে টি ওয়ানও পেয়ে গেলাম, টি টু পেয়ে গেলাম, এখান থেকে টি টু পেলাম। বলেছে অর্ধেক পথ অতিক্রম করতে কত শতাংশ সময় লাগবে, তাহলে অর্ধেক পথ অতিক্রম করতে কত শতাংশ সময় লাগবে, তাহলে কীভাবে করবো দেখে নাও। তাহলে এখানে T two by T one যদি করি তাহলে চলে আসছে দেখো চোদ্দো দশমিক এক চার by root A by root A by কুড়ি বাই রুট এ সমান সমান যদি এটা উল্টে দিই, রুট এটা চলে আসবে কুড়ি into root A into hundred করবো, কত পার্সেন্ট করতে হবে একশো, তাহলে এটা চলে আসবে রুট এ কেটে যাবে, এটা মোটামুটি চোদ্দো দশমিক এক চারকে কুড়ি দিয়ে ভাগ করবে, একশো গুণ করলে দেখবে বইয়ের উত্তর যেটা আছে সেটাই মিলবে, সত্তর দশমিক সাত পার্সেন্ট, ঠিক আছে। তাহলে ভিডিওটি ভালো লাগতে গেলে অবশ্যই লাইক এবং বন্ধুদের শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে তোমাদের অভিনব যে ফার্স্ট ইউনিটের অনেকগুলো চ্যাপ্টার উত্তর করে দিয়েছি, এছাড়া রায়মার্টিন কোশ্চেন ব্যাংকেরও দেখবে ফার্স্ট ইউনিটের Physical Science, লাইফ সায়েন্স এবং ম্যাথের কিছু উত্তর করেছি বিভিন্ন স্কুলে, তোমরা দেখবে। ওকে।